সিএনজি চালকের সিটের নিচ থেকে অবৈধ মাদকদ্রব্য ট্যাপেন্টাডল ট্যাবলেট সহ গ্রেপ্তার এক। ডেস্ক news, মাসুম আল ইসলাম, somoyer kotha 24। র‍্যাব-৫ সিপিএসসির একটি আভিযানিক দল শুক্রবার রাত সাড়ে ১১টায় রাজশাহীর তানোর থানার লালপুর বাজার এলাকায় অভিযান চালিয়ে ৯৯ পিস অবৈধ ট্যাপেন্টাডল ট্যাবলেট সহ এক মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তারকৃত ময়েন উদ্দিন তানোর থানার সেলামপুরের প্রয়াত তসির মণ্ডলের ছেলে। এ সময় একটি সিএনজি, একটি মোবাইল ফোন, দুইটি সিম কার্ড উদ্ধার করা হয়। র‍্যাব জানায়, তানোর থানার লালপুর বাজারস্থ পাকা রাস্তার উপরে এক মাদক ব্যবসায়ী সিএনজিতে অবৈধ মাদকদ্রব্য বিক্রয়ের উদ্দেশ্যে অবস্থান করছে বলে জানতে পারে র‍্যাবের আভিযানিক দল। পরে র‍্যাবের গোয়েন্দা দল গ্রেপ্তারকৃত আসামির গতিবিধি পর্যবেক্ষণ করেন। একই সাথে অভিযান চালিয়ে ওই মাদক ব্যবসায়ী ও তার দখলে থাকা সিএনজি সহ তাকে গ্রেপ্তার করা হয়। এ সময় সিএনজি তল্লাশি করে চালকের আসনের নিচে বক্সের ভেতর থেকে ৯৯ পিস অবৈধ মাদকদ্রব্য ট্যাপেন্টাডল ট্যাবলেট উদ্ধার করে। র‍্যাব আরও জানায়, ধৃত আসামি এলাকার চিহ্নিত মাদক ব্যবসায়ী। সে পেশায় সিএনজি চালক। নিজ পেশার আড়ালে দীর্ঘদিন যাবৎ অবৈধ মাদকদ্রব্য গাঁজা, ট্যাপেন্টাডল ট্যাবলেট, ফেন্সিডিল সহ বিভিন্ন ধরনের মাদক অজ্ঞাত স্থান হতে সংগ্রহ করত। উক্ত সিএনজি যোগে বহন করে রাজশাহী জেলার বিভিন্ন এলাকায় খুচরা ও পাইকারিভাবে বিভিন্ন মাদক ব্যবসায়ী ও মাদক সেবীদের নিকট বিক্রয় করে আসছিল। গ্রেপ্তারকৃতর বিরুদ্ধে মাদক আইনে রাজশাহী জেলার তানোর থানায় একটি নিয়মিত মামলা রুজু করা হয়েছে।